আরে, কতটি আম গাছ লাগাইলাম, নারকেল গাছ লাগাইলাম, চালতা গাছ লাগাইলাম, যেখানে কিনতাম যাই, নার্সারিত যাই অথবা টলিওয়ালার কাছে যাই, যেখানে চারা কিনতাম যাই, সবাই বলে এক বছরে ফল ধরবো। দেখেন তো, এক বছর যায়, আমার 2 বছর হয়ে গেছে। এই যে আম গাছ, এই যে চালতা গাছ, 2 বছর হয়ে গেল, মাত্র একটা গাছের ভিতরে দুটা আম আছিল, এই দুটা আম সহ গাছটা কিনলাম এই পর্যন্ত। আর একটা আম, একটা চালতা যদি ধরতো, সবাই বলে খালি কলবি চারা, কলবি গাছ, এটা বছরে বছরে আম ধরবো, বছরে বছরে ফল ধরবো।
কেন মামা, লগিয়ে এনে খাই গনগনা কিতো, এটা কিতো?
মাথাত কি সমস্যা টমস্যা আছে না?
আই নাই, কত যাই চাইলে।
কি তো, আপনার গা আগে কি এত গনগনান কিল্লে?
আরে, কই না দুঃখের কথা। যেখানে চারা কিনতাম যাই, কলবি চারা। এক বছরের মাথাত ফল ধরবো, 6 মাসের মাথাত ফল ধরবো। কিনবার সময় দুগা আম ধরে নিয়ে আসিল। এই দুগাই খাইছি, আজ 2 বছর হয়ে গেছে গো, এই পর্যন্ত উগা আম, উগা চালতা, কোনো কিছুই খাইতে পারলাম না।
আরে, আপনার মাথা আসলে নষ্ট হয়ে গেছে। অন হচ্ছে বর্ষাকাল, অন কি ফলের সিজন নি? আম ধরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, চাইলতা ধরে, চাইলতার একটা সিজন আছে। আপনি আই দেওয়ান চাইলতা টোয়ান, আম টোয়ান, এটা কি হইতে কইছে নাই?
আরে, আঁই তো মনে হচ্ছে হেতারা তো কিনবার সময় কথা 12 মাস ধরে, 12 মাস ধরে, এই জন্য I daily daily I.
আরে, তুমি সবর ধরো, সবরে মেওয়া ফলে, ধৈর্য ধরো, আস্তে আস্তে অবশ্যই খাইতে পারবা ফল, বুঝছো নি? তুমি ধৈর্য ধরো।
আরে, আর কতদিন ধৈর্য ধরমু?